নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে, একেবারে অন্যরকম একটি রেসিপি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং আমার চ্যানেলে পুরনো বন্ধু যারা আছেন ভিডিওটি দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, এবং নতুন বন্ধু যারা ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি ভালোভাবে আটার সাথে মেখে নিচ্ছি। এরপর আমি তালের রস বের করে নিয়েছি, নিয়ে হালকাভাবে তালের রসটা আমি গরম করে নিয়েছি। তালের রসটা আমি এখানে হালকাভাবে গরম করে নিয়েছি, নইলে কিছুটা মাঝে মাঝে গন্ধ আসে। এরপর আমি আটার মধ্যে অল্প কিছুটা তালের রস দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি কিছু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, পরোটার সাথে এটি মিষ্টি লাগলে খুব ভালো লাগে খেতে। আমি অল্প অল্প তালের রস দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। একসাথে পুরোটা দিয়ে দিলে নরম হয়ে যেতে পারে। দেখুন, আমি এখানে একটি ডো তৈরি করে নিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণ তেল ওপর থেকে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দেখুন, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটিকে পরোটার জন্যে লেচি কেটে নেব। এখানে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার আমি এক এক করে এখানে পরোটার জন্যে পরোটার আকারে বেলে নেব। আপনারা যে আকারে চাইবেন সে আকারে বেলে নেবেন। এরপর আমি তাওয়ার মধ্যে গরম হয়ে গেলে পরোটাগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আমি এখানে প্রথমে তেল দিলাম না, প্রথমে তেল দিলে পরোটাগুলো ভালোভাবে ফুলে ওঠে না।
এক পিঠ উল্টে আমি এরপর তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব পরোটা। দেখুন, পরোটাগুলো খুব সুন্দরভাবে পুরোটা ফোলা শুরু হয়ে গেছে। উল্টে পাল্টে আমি এভাবে এভাবে বাদামি ভাব রঙের মতো করে ভেজে নিচ্ছি। দেখুন, দেখতেও কত সুন্দর হয়েছে এবং কালারটাও সুন্দর এসেছে। ভাজা হয়ে গেছে আমার, আমি আরও একটি ভেজে দেখাচ্ছি। আমরা অনেক রকমভাবেই তালের অনেক রান্না করে খেয়েছি। আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন, খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি, প্রত্যেকটা পরোটাই খুব ভালোভাবে ফুলে উঠছে। একইভাবে আমি পরোটাগুলো এক এক করে সব ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার এখানে, দেখুন প্রায় সবকটাই আমি ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।